আজকে আমরা BATA MACHHER KORAI PATURI বানাবো। তো এটা খেতে কিন্তু গাইস খুবই ভালো লাগে, আর মা খুবই ভালো করে বানায়। আর বাটা মাছের তো সচরাচর আমরা অনেক রকমই রান্না বাড়িতে করে খাই, এটাও কিন্তু একদম নতুনত্ব, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আশা করি খেতে আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন এরকম পাতলা পাতলা করে একদম মা আলু কুচিয়ে নিয়েছে, আর তার সাথে পাতলা পাতলা করে পেঁয়াজও কুচিয়ে নিয়েছে, আর এগুলো সব ধোয়া হয়ে গেছে। আর তিন চার কোয়া মতন এখানে আমরা রসুনও একটুখানি কুচিয়ে নিয়েছি। আর তার সাথে এখানে এই যে বাটা মাছগুলো নুন হলুদ মাখানো আছে, ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। অনেকটা জোগাড়ই করে নিয়েছি যাতে দেখাতে আপনাদের সুবিধা হয়। শুধু কেটে ধুয়ে নুন হলুদটাই মাখানো আছে, আর ওদিকে আলু পেঁয়াজটা কুচিয়ে রেডি করে রাখা আছে। এবার মা এটাকে ভালো করে মেখে রাখা হয়েছে। এবার মা পেঁয়াজ কুচি আর আলুগুলো এর মধ্যে দিয়ে দেবে। বাকি আমরা শুধু লঙ্কা মানে শুকনো লঙ্কা পেস্ট করেছি, আপনারা চাইলে কিন্তু বেশ ঝাল ঝালও করতে পারেন বিষয়টা। যারা ধরুন ঝাল খেতে খুব ভালোবাসেন, আর যারা কম ঝাল খান তারা কিন্তু মিডিয়াম ঝাল দিলেও হবে, কোনো অসুবিধা নেই। আর আমরা একটু বেশ বেশি করে শুকনো লঙ্কা ভালো করে মিক্সারে একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমরা পরিমাপ মতো নুন, আর তার সাথে আর একটুখানি স্লাইট হলুদ, যেহেতু আলুটা পড়েছে সেই কারণে। তো এবার মা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছি, খুব বেশি মিহি করিনি কিন্তু হালকা একটুখানি ক্রাশ করে নিয়ে চলে এসেছি। এটা দিয়ে কিন্তু জাস্ট অসাধারণ লাগে গাইস, এরকম ঝাল ঝাল পাতুরিটা। আর দিয়ে দেবো আমরা কাঁচা সর্ষের তেল, দিয়ে এটাকে ভালো করে চটকে মা মেখে নেবে। গাইস কড়াইয়ের মধ্যে আমরা বেশি করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। মাছের সময় মাখার সময় কিন্তু বেশ আমরা অনেকটাই সর্ষের তেল দিয়েছিলাম। আর এখানেও দেখতে পাচ্ছেন বেশ অনেকটা আমার সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এটা একদম গরম হয়ে গেছে। এবার মা এর মধ্যে দিয়ে দেবে কালো জিরে ফোড়ন। আর যে মাছটা মাখিয়ে রেখেছি এটা একটুখানি হয়ে গেলেই সেই মাছটাও আমরা এর মধ্যে দিয়ে দেবো। এই দেখুন মাছটাকে একদম কত সুন্দর করে আমরা একদম মেখে রেখেছি। এবার ওটা হয়ে গেছে, এবার মা মাছটাকে এর মধ্যে দিয়ে দেবে। তো গাইস এবার এটাকে দিয়ে হালকা একটুখানি স্লাইড মা নাড়াবে, নাড়িয়ে তারপরে এটাকে এইভাবেই রেখে দেবে। আর এটা কিন্তু খেতে জাস্ট গাইস অসাধারণ লাগে। মানে জল লাগবে এর মধ্যে হ্যাঁ সামান্য স্লাইট পরিমাণ দেবে, যেহেতু আলুগুলো মাছটা একটু সিদ্ধ হতে হবে।
একটুখানি পরে অল্প একটু দেবে।
বাকি এবার এটা হোক। দেখুন পাশ থেকে কত সুন্দরভাবে একদম তেল ছেড়ে দিয়েছে। মা মিনিমাম পাঁচ থেকে সাত মিনিটের মতন হয়তো ঢেকে রেখেছিল। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে করে মা সুন্দর করে একদম দেখুন একদম বানিয়ে ফেলেছে। মাছ আলু সব কিছুই কিন্তু আমাদের একদম সিদ্ধ হয়ে গেছে। আর পাশ থেকে কত সুন্দর গাইস তেল ছেড়ে দিয়েছে, একদম পাতুরিটা কিন্তু রেডি হয়ে গেছে। আর একটুখানি পরেই কিন্তু আমরা এটা নামিয়ে দেবো।
BATA MACHHER KORAI PATURI কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল লালভাবে একদম পাতুরি কিন্তু রেডি গাইস। জিভে একদম জল চলে আসছে। আর গরম গরম ভাতে আর কিচ্ছু লাগবে না আপনাদের এর সাথে, আমি আশা করি। অবশ্যই কিন্তু বাটা মাছ আনলে কিন্তু অবশ্যই এরমভাবে বানাবেন আর খেয়ে জানাবেন আপনাদের এরকম BATA MACHHER KORAI PATURI রেসিপিটা কীরকম লেগেছে। আর খুবই কম সময়ের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যায়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পাওয়ার জন্য। গাইজ আবার দেখা হবে পরের সপ্তাহে।